মুন্সিগঞ্জে গজারিয়ায় বালুয়াকান্দি ইউনিয়ন আইন শৃঙ্খলা কমিটির সভা অনুষ্ঠিত হয়েছে। আজ মঙ্গলবার বিকাল ৩টায় বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েল সরকারের সভাপতিত্বে পরিষদ প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। মুন্সিগঞ্জের গজারিয়া প্রতিনিধি জানান, সভায় মাদক, ইফটিজিং, সন্ত্রাস, বাল্যবিবাহ, জুয়া চুরি, মাটি খেকো, অনৈতিক কর্মকাণ্ড সহ বিভিন্ন বিষয়টি নিয়ে আলোচনা করা হয়। সম্প্রতি বালুয়াকান্দি ইউনিয়নে আইন শৃঙ্খলা রক্ষায় গজারিয়া থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ রাজীব খানের নির্দেশনায় আইন শৃঙ্খলা বাহিনীর অভিযানকে সাধুবাদ জানিয়েছেন উপস্থিত বক্তাগণ। সেই সাথে বর্তমানে বালুয়াকান্দি ইউনিয়নের আইন শৃঙ্খলা অন্যান্য ইউনিয়নের তুলনায় অনেকটাই ভালো বলে মতবাদ জানিয়েছেন বালুয়াকান্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শহীদুজ্জামান জুয়েল সরকার। এ সময় উপস্থিত ছিলেন গজারিয়া থানার এসআই ও Baluakandi union beat officer Mohammad Delwar Hossain, পরিষদের ইউপি সদস্য, সংরক্ষিত মহিলা ইউপি সদস্য, বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক সহ সর্বস্তরের জনগণ।
এলাকাগুলো আলহামদুলিল্লাহ হইতেছে, যতটুকু হইতেছে আলহামদুলিল্লাহ, বাকি হলো সমাজ ব্যবস্থাপনা। আমরা চাই ইফটিজিং মুক্ত সমাজ, আমরা চাই বিশৃঙ্খলা মুক্ত সমাজ, মাদক মুক্ত সমাজ। সন্ধ্যার পরে, বিশেষ করে সন্ধ্যার পরে প্রতিটা গ্রামে গলিতে গলিতে দোকান আছে। যদি আমাদের মেম্বার সাহেবরা দোকানে পড়ে আছে, যারা স্কুলে পড়ে তাদেরকে দোকান দাদা তোমরা কেউ বসতে দিও না, কারণ ওরা দোকানে বসে টিভি দেখে, ক্রিকেট খেলা দেখে এবং টাকা পানি লাগে।
একটা স্কুল ছাত্রীকে যদি বিয়ে দেন, তার বয়স মিনিমাম 13 থেকে 15 বছর। এই মেয়েটাকে বিয়ে দিলে সে 4 থেকে 5 বছর সংসার করার পর তার সংসার আর ভালো লাগে না। তখন কি করে মানুষ একটা মরণের ঝুঁকি নেয়, সংসারে উচ্ছৃঙ্খলা হয়, ছেলেদের সমস্যা হয়, এগুলোতে বিভাগের কাছে ভালো এই সমস্যাগুলো হয়।
আমাদের প্রশাসনিক যে ব্যবস্থা আমাদের গজারিয়া থানা আছে, আমাদের বাংলাদেশ ইউনিয়ন আছে, যে দায়িত্বে আমাদের দেলোয়ার হোসেন ভাই, আসলে উনি অত্যন্ত ভালো মনের মানুষ, উনি আমাদেরকে ভালো পরিষেবা দেয় এবং তার নজরদারি খুব ভালো, আমাদেরকে অনেক কিছু তার কাছ থেকে আমরা পাই।
আড়ালিয়া, মুন্ডারগাঁও এবং বাংলাদেশ যে অভিযানটা চালাইছে, যদি তারা এইভাবে অভিযানটা চালায়, ওসি স্যারের নির্দেশে এইভাবে যদি চালায়, আমাদের মনে হয় আমাদের ইউনিয়নে কোনো নেশাখোর, কোনো চোর বাটপার থাকবে না।
আমি তো কিছু বলার জন্য আসি নাই, আমি শোনার জন্য আসছি। আপনারা আমার বিরুদ্ধে আপনারা অভিযোগ দিবেন, আমি ব্যবস্থা নিব যে আমি কাজ করি কি করি না। মানে আমি যদি বলি যে আমি এটা করছি এটা করছি, তাহলে কেমন হয়? কারণ একটা কথাই বলতেই আমি, আসলে এই ইউনিয়নে আপনাদের সহযোগিতা ছাড়া কোনো কিছু করাই সম্ভব না। আপনারা আমাকে সহযোগিতা করলেই আমি আপনাদের ইউনিয়নটাকে খুব সুন্দর ভালো মতো রাখতে পারবো।
প্রথম কাজ হল মাদক মুক্ত করা। এই বালুয়াকান্দিকে মাদক মুক্ত করা, সন্ত্রাস মুক্ত করা। চোর ডাকাত এই ইউনিয়নে থাকতে পারবে না, কোন চোর ডাকাত এই ইউনিয়নে থাকতে পারবে না। আমার কাজ হলো এটা। আমি কিন্তু বলে গেছি, আমি কিন্তু সামনে যাবো, আমি পিছনে হটার লোক না। আপনারা কিন্তু প্রমাণ পাইছেন, পাইছেন না? আমি কিন্তু সামনে লোক, পিছনে ঘুষে ঘুষে করে না লোক না। আমি রায়পাড়াবাসীকে অবগত করতে চাই, আমার কথা যারা শুনতেছেন আপনাদেরকে অবগত করতে চাই, শুধু বালুয়াকান্দি ইউনিয়নবাসীকে অবগত করতে চাই। বালুয়াকান্দিতে যতটা স্কুল আছে, কোন স্কুলের সামনে কোন প্রকারের শ্রমিক চলবে না। আজকে হলে কোন চুরি ডাকাতি হবে না, কোন মাদক ব্যবসায়ী, মাদক সেবনকারী এই বালুয়াকান্দি ইউনিয়নে থাকতে পারবে না।